কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়া। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধানকে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জাগা জাগো জাগো, জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। বীর জনতা জেগে ওঠো, বীর জনতা, বীর জনতা জেগে ওঠো, খোলো রুদ্ধদ্বার। জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। বীর জনতা জেগে ওঠো, বীর জনতা, বীর জনতা জেগে ওঠো, খোলো রুদ্ধদ্বার। জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। ওগো বাংলার তাওহীদি জনতা, আজ বাংলার প্রত্যেকটি মসজিদের মেম্বার হতে, টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, বাংলার প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটি হতে এদেশে ইসলাম রক্ষার জন্য, ইসলামী তেহজিব তামাদ্দুন রক্ষার জন্য বাংলার মুসলমানের যে নব্য জাগরণ তৈরি হয়েছে, এদেশের আলেম সমাজের নেতৃত্বে আপনারা কি জেগে ওঠার জন্য প্রস্তুত আছেন? সাইদিকে দেখে হলেও আমরা সেই কষ্ট দূর করতে চাই। এই জন্য মিডিয়ার যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, প্লিজ আপনারা আপনাদের ক্যামেরাগুলোকে অন করে আপনারা বসে পড়েন। আপনারা ক্যামেরাগুলোকে অন করে বসে পড়েন। আজকে তো জনস্রোতে গান ভুলে যাওয়ার কথা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য উৎসর্গ করছি। এতক্ষণ যে তেজদীপ্ত ইমান জাগা নিয়ে কথা হয়েছে, সেই কথাগুলোর পথ ধরেই তার আগে অন্তর উজাড় করে দোয়া চাই কবিরের জন্যে। কেবলমাত্র ঝিকরগাছা নয়, কেবলমাত্র যশোর নয়, দক্ষিণ বাংলার একটি সুন্দর আয়োজন আজকে এখানে উপহার হলো। পৃষ্ঠপোষকতা যারা দিয়েছেন, এই অঞ্চলের দিন পাগল মানুষগুলো রাহবার অধ্যাপক আশাদুল আলম, যশোরের গণমানুষের প্রিয় কণ্ঠ অ্যাডভোকেট গাজী এনাম ভাই সহ যারা রয়েছেন, আল্লাহ তাদের উপরে সর্বোচ্চ বারাকা যেন দান করেন, বলি আমিন। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি। জাতির দুর্দিন দুঃসময়ে যে ঈমান কথা বলে না, সেই ঈমানকে কি আমরা ঈমান বলতে পারি? ও আমার প্রিয় ভাইরা, আমরা দেখিনি বদর, দেখিনি উহুদ, কেমন করে ঈমানের পরীক্ষা দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা রাখার জন্য আল্লাহ রাসূলের সোনার সাহাবীরা বুকে রক্তে মরুভূমির মাটিকে লালে লাল করেছিল। কিন্তু হাজার বছর পর আটষট্টি হাজার বর্গ মাইলের এই বাংলার সবুজ জমিনে দাঁড়িয়ে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে, এই জমিনে প্রয়োজনে মাথায় কাফনের কাপড় বেঁধে হলেও এই জমিনের আলেমদের ডাকে রাজপথে নামার জন্য প্রস্তুত আছেন কারা কারা, সেই হাতগুলো দেখতে চায়। এই বসেন না, বসেন না, বসেন না, বসেন প্লিজ প্লিজ, দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট বসেন। যে ঈমান প্রয়োজনে চলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নয়, যে ঈমান বাস্তবে নয়, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে চলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জমিনের মানুষ যে স্বপ্নের জন্য জাগ্রত থাকে, কবে সেই স্বপ্ন পূরণ হবে, সে হলো এই জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠা, ওই নীল আকাশ জুড়ে কালেমার পতাকার স্বপ্ন আমরা দেখি। আসতে ঠিক না জোরে ঠিক? ও আমার প্রিয় ভাইয়েরা, মহামহিম আল্লাহ তাআলা নতুন করে আমাদেরকে বাংলাদেশ উপহার দিয়েছেন। আমরা তো বাহান্ন দেখিনি, দেখিনি বাষট্টি, উনসত্তর, একাত্তর, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেখেছি। ফ্যাসিজমের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আল্লাহ তাআলা যে নতুন বাংলাদেশ দিয়েছেন, আগামীতে এই জমিনের মানুষ যদি কোরআনের রাহবারদের নির্দেশে জেগে ওঠার আহ্বান করে, আপনারা কি তার জন্য প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? ঝিকরগাছা চৌগাছার গণমানুষের প্রিয় অভিভাবক আরশাদুল আলম কোন চোর না ডাকাত, জেল খেটেছেন কোরআনের জন্য, সত্য কিনা? গাজী এনামুল হকের মতো বর্ষিয়ান একজন আইনজীবীর পায়ে ডান্ডা বেরিয়েছিল কোরআনের কথা বলার জন্য। এই সকল মাজলুম মানুষগুলোর দিনের দিকে তাকিয়ে, এই মাজলুম মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আগামীতে নতুন যদি একটি দিন ইসলামের বাংলাদেশ উপহার দেওয়ার ডাক আসে, ও মুসলমান, আপনারা কি সেদিন এই মানুষগুলোর পাশে থাকবেন ইনশাআল্লাহ? কথা কিছুই নয়, এই মানুষগুলো আপনাদের সামনে আজ দাঁড়িয়ে যাচ্ছে। এই মানুষগুলোকে যদি সম্মান রক্ষা করতে পারেন, আল্লামা সাঈদী যে স্বপ্নের জন্য জীবন দিয়েছে তা পূরণ হবে ইনশাআল্লাহ। মামুনুল হক, আমির হামজা যে মানুষগুলোর জন্য জেল খেটেছে, এই মানুষগুলোর পাশে থাকলেই তার প্রতিদান দেওয়া হবে ইনশাআল্লাহ। আসুন, এই জমিনে দ্বীন ইসলাম বেঁচে থাক, এই জমিনে কোরআন বেঁচে থাক। আপনাদের স্বপ্নে সেই কথাগুলো সুরে সুরে আল্লাহর কাছে তুলে ধরছি। কোন একদিন বেদনা ভুলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেদিন আর রবে না হাহাকার, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়া। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জাগা জাগো জাগো, জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। বীর জনতা জেগে ওঠো, বীর জনতা, বীর জনতা জেগে ওঠো, খোলো রুদ্ধদ্বার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। বীর জনতা জেগে ওঠো, বীর জনতা, বীর জনতা জেগে ওঠো, খোলো রুদ্ধদ্বার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার, জাগতে হবে জাগার সময় এলো রে আবার। ওগো বাংলার তাওহীদি জনতা, আজ বাংলার প্রত্যেকটি মসজিদের মেম্বার হতে, টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, বাংলার প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটি হতে এদেশে ইসলাম রক্ষার জন্য, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার জন্য বাংলার মুসলমানের যে নব্য জাগরণ তৈরি হয়েছে, এদেশের আলেম সমাজের নেতৃত্বে আপনারা কি জেগে ওঠার জন্য প্রস্তুত আছেন? সম্মানিত ভাইরা, কিছুক্ষণের মধ্যেই শামীম সাইদি ভাই আসবেন। ইতিমধ্যে আমার পেছনে দাঁড়িয়ে আছেন হযরতুল আল্লাহ আবুল কালাম আজাদ আজহারি ভাই কথা বলবেন। ভাই কথার মধ্যেই শামীম সাইদি ভাই মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। আমি আমার অভিভাবক অ্যাডভোকেট গাজী এনামুল হক, অধ্যাপক আরশাদুল আলম, এই জমিনে গণমানুষের কাছে প্রিয় ব্যক্তিত্ব। আজকে এই মাহফিল সার্থক হবে আগামীতে যদি এই মানুষগুলোর নেতৃত্বে এই চৌগাছা, ঝিকরগাছা, মনিরামপুর অঞ্চলে ইসলামের জন্য দুর্বার ঘাঁটিতে আমরা পরিণত করতে পারি ইনশাআল্লাহ। যারা জুলুম করেছে, যারা খুন করেছে, গুম করেছে, অত্যাচারে অত্যাচারে বাড়ি ঘর ছাড়া করেছে, আগামী দিনে এই মানুষগুলোর নেতৃত্বে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমি আর সময় ক্ষেপণ করছি না। আজাদ ভাই কথা বলবেন না, আজকে আর কাওয়ালি না ভাই, আজাদ ভাই কথা বলবেন। অনেক মেহমানের ভিড়। কবিরের প্রোগ্রামে তো rokonuzzaman স্বেচ্ছাসেবক, ঠিক কিনা? কবিরের প্রোগ্রামে rokonuzzaman স্বেচ্ছাসেবক, পোস্টারে নাম দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আলামিন সহ আমাদের রকি সহ নিরন্তর যে শ্রম দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই স্যার মিডিয়া দক্ষিণ বাংলার সর্ববৃহৎ একটি ইসলামী মিডিয়া। আজকের প্রোগ্রামের টাইটেল মিডিয়া পার্টনার হিসেবে তারা রয়েছে। সকল আলোচনা, সকল বক্তব্য এই sir media official Facebook page এবং ঠিকানা টিভি ডট প্রেসে আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। কলিজা সম ভাই ইমামুল হাসান বিন নূর অনামুল আজকের এই প্রোগ্রামের প্রমোটার, প্রেজেন্টার, আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া আছে। আপনাদের হাতে মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই।
ধন্যবাদ প্রিয় রকনুজ্জামান রোকন ভাইকে।